পৃথিবীতে নানা ধর্ম, বর্ণ এবং সম্প্রদায়ের মানুষ বসবাস করে। তাদের প্রত্যেকের ভাষা, সংস্কৃতি এবং উৎসব ভিন্ন ভিন্ন হয়ে থাকে। কারো সাথে মন কষাকষি হলে সেটা হাতাহাতি পর্যায় পর্যন্ত গড়ানো অসম্ভব কিছু নয়। এমন তো অহরহই ঘটে থাকে। আবার অনেক সময় আশেপাশের লোকেরা সেটা থামিয়েও দেন। কিন্তু আমরা যদি আন্দিজ পাহাড়ের ওই দিকটাতে একটু উঁকি দেই, তাহলে অদ্ভুত একটি উৎসবের কথা জানতে পারব। এই উৎসবে আর কিছু হয় না, স্রেফ মারামারি। তবে আজকে শোনাবো আজব এক উৎসবের কথা, যেখানে উৎসবের প্রধান ইস্যু হচ্ছে মারামারি করা। এক পক্ষ আরেক পক্ষকে পিটিয়ে দুর্মুষ করে দেয়, আর দর্শকেরা মহা আনন্দে হৈহুল্লা করে। তাকানাকুই নামের এই উৎসবের জন্ম পেরুর কুম্বিভিলকাস প্রদেশে। প্রাচীনকালে পেরুর পার্বত্য অঞ্চলের হর্তাকর্তা ছিলেন ইনকারা। নিজেদেরকে সূর্যের সন্তান বলে দাবি করা এই রাজবংশ কয়েক শত বছর ধরে পেরু, চিলি এবং ইকুয়েডরের বিস্তীর্ণ অংশ শাসন করে গিয়েছে। এই ইনকারাদেরই ভাষা কুয়েচুয়া অদ্যাবধি পেরুর ওই সমস্ত পার্বত্য অঞ্চলে বিদ্যমান। স্প্যানিশ কংকুইস্তাদোরসরা প্রাণবন্ত চেষ্টা করলেও এই অঞ্চলের আদিবাসী রেড ইন্ডিয়ানদের মুখের ভাষাটা কেড়ে নিতে পারেনি। তো কুয়েচুয়া ভাষায় তাকানাকুই শব্দটির আক্ষরিক অর্থ দাঁড়ায় একে অন্যকে ধরে বেদম পেটানো। কাব্যিক ভাষায় বলা চলে যখন রক্ত টকবক করে। প্রায় এক শতাব্দী আগে কোনো এক সময়ে পেরুর কুম্বিভিলকাস প্রদেশের রাজধানী সান্তো টমাসের কয়েকজন উর্বর মস্তিষ্কের মানুষের মাথা থেকে এই আয়োজনের পরিকল্পনা বের হয়। তাছাড়া আইনি সহায়তা নেওয়া খুব ঝামেলার কাজ। মামলার জট তো আর মানুষের সুবিধা অনুযায়ী বাঁধে না। এসব চিন্তা করেই তাকানাকুই উৎসবের আয়োজন করা হয়। পেরু আর বলিভিয়ায় ছড়িয়ে আছে বিস্তীর্ণ আন্দিজ পর্বতমালা। আচরণে সে ভীষণ রুক্ষ। খাড়া ঢাল আর ধারালো পাহাড়ে সারা দেহ সজ্জিত করে সে বসে আছে। সেখানকার আকাশে উড়ে বেড়ায় বিশাল কন্ডর শকুন। ঢালের সামান্য ঘাস জমিতে ঘুরে বেড়ায় ভিকুনার পাল। পাথুরের আড়ালে গুড়ি মেরে বসে থাকে শিকারি পুমা। তো এহেন পরিবেশে জীবনধারণ যে বিশেষ বিশেষ সুখের হবে না তা বলার অপেক্ষা রাখে না।
পানির অভাব, খাবারের অভাব, আলু আর কয়দিন মুখে রোচে মানুষের, শিকারে যাওয়ার হ্যাপাও অনেক। ভিকুনার পিছু পিছু দৌড়াতে গিয়ে কখন যে টুক করে গিরিখাদে পড়ে হাড় মাংসের স্তূপ বনে যেতে হবে তা কে জানে। কাজেই এখানকার বাসিন্দারা খুব পরিশ্রমী, খুব শক্তিশালী এবং খুব সাবধানী। পেরু আর বলিভিয়ায় পারস্পরিক বিরোধ মেটানোর এই প্রথা আগে থেকেই প্রচলিত আছে। সান্তো টমাসের উৎসবটা বিশ্বব্যাপী পরিচয় পেয়েছে এই যা, তা পাবেই না বা কেন? বিখ্যাত পর্যটন শহর কুজকোর একশো আশি কিলোমিটার দক্ষিণের এই শহরে বারো হাজার মানুষের বাস। সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা বারো হাজার ফুট। পুলিশ অফিসার মাত্র তিনজন। ঐতিহাসিকভাবেই পেরুভিয়ান সরকারের হাত এখানে খুব দুর্বল। নিকটস্থ আদালতে গাড়িতে করে যেতেই অর্ধেকটা দিন কাবার হয়ে যায়। তা সমাধানটা তাহলে কি? ওই তাকানাকুই দুই হাতের মুঠিতে ন্যাকড়া জড়িয়ে নেমে পড়লেই হলো, ব্যাস। মোটা দাগে এই উৎসবের মূল কথাটা খুব সরল। কারো সাথে কারো গোল বাঁধল, মুখ দেখাদেখি বন্ধ, তা এভাবে তো সমস্যার সমাধান হয় না। কাজেই শহরের মাঝে গোলচত্বরে দুজনকে এক দফা লড়ে নিলেই হয়। এতে দুপক্ষের গায়ে ঝাল তো মিটবেই, আবার একই সাথে রাগটাও পড়ে যাবে। বউ নিয়ে পালিয়ে গিয়েছে, মদ খাওয়ার সময় ধাক্কা লেগেছে, অপমান করেছে, চুরি করেছে, লাগাও করা। পুলিশের কি মাথা ব্যথা, বেদম মার লাগাও প্রতিপক্ষকে। তাই বলে হাড় মাংস থেতলে লম্বা করে দেয়া চলবে না। কেউ মাটিতে পড়ে গেলেই খেলা বন্ধ। রেফারিও থাকে এই খেলায়, আর তিনি ধোপদুরন্ত নিপাট কোনো ভদ্রলোক নন। তাকানাকুই এর রেফারির হাতে থাকে খাঁটি চামড়ার চাবুক। কেউ কথা না শুনলে চাবুকে সিধে করে নেন। আশেপাশের জনতাও তাতে সাহায্য করে। আর বলতে ভুলে গিয়েছি, তাকানাকুই খেলার আগের দিন শহরে দেদার মদ আর বিয়ার চলে। আর দর্শকরাও যে চড়া মৌতাতের পাহাড়ি তা বলার অপেক্ষা রাখে না। আজব এই উৎসবে আদৌ কোনো লাভ হয় কিনা কে জানে, তবে আয়োজনটা যে খুবই ব্যতিক্রমী তা কোনো সন্দেহ নেই। প্রতি বছর ক্রিসমাসের দিন মানে পঁচিশ ডিসেম্বর ভোরবেলা এই মারামারির আয়োজন বসে। কয়েকদিন ধরে বেদম মদ্যপান আর নাচগানে শহরে চলে আসে উৎসবের আমেজ। ষোলো শতকের তাকি উনকুই নামক প্রতিরোধ আন্দোলনকে সম্মান করে গাওয়া হয় ওয়েইলিয়া নামের বিশেষ ঘরানার সঙ্গীত। হাজার হাজার কণ্ঠে মুখরিত হয় আন্দিজের প্রাচীন গিরিকন্দর। গানগুলোর বিশেষত্ব হচ্ছে প্রতিরোধ, সাহস আর স্বাধীনতা। দখলদার স্প্যানিশদের শাসনের বিরুদ্ধে লড়েছে এসব পাহাড়িদের পূর্বপুরুষেরা, তখনও তারা হার মানেনি। বর্তমানের আদিবাসীরাও লিমার কর্তাদের ধার ধারেন না। তাদের দেখাদেখি এখন কুজকো আর লিমাসহ নানা অঞ্চলে ছড়িয়ে পড়েছে এই তাকানাকুই। মিছিল করে সবাই জমা হয় কোনো ফাঁকা জায়গায়। পুরুষেরা উচ্চকণ্ঠে গান গায় বিশেষ এক সুরে। প্রতিপক্ষ এসে দেখা করে মাঝের ফাঁকা জায়গায়। আর নিয়মকানুন, চুল টানা আর মাটিতে পড়ে গেলে মারামারি চলবে না। এছাড়া লাথি ঘুষি সবই চলে, তবে সবই খালি হাতে, অস্ত্র নিষিদ্ধ। রেফারি বিজ্ঞ বিচারকের কাজ করে। কেউ যদি রেফারির সিদ্ধান্ত পছন্দ না করে সে আপিল করতে পারে। আপিলে জিতলে আরেক দফা লড়াই চলে। নারী পুরুষ তো বটেই, বাচ্চা এমনকি বুড়ো বুড়িও এই মারামারিতে অংশ নিতে পারে। তবে বিপরীত লিঙ্গের মধ্যে লড়াই করা নিষিদ্ধ। তাকানাকুই উৎসবের সময় পোশাক আশাকে বেশ বৈচিত্র্য দেখা যায়। মানুষ এ সময় মূলত পাঁচ রকমের পোশাক পরে। উলের তৈরি ঘোড়ায় চড়ার পোশাক, চামড়ার জ্যাকেট আর লাল, সবুজ, হলুদ, সাদা রং এর রংচঙা স্কি মাস্ক হল মাখেনো নামক পোশাকের অংশ। হাতে থাকে মহিষের শিং দিয়ে তৈরি মদের পাত্র। মাখেনা পোশাকের সাথে অনেকে জুড়ে দেন একটি টুপি। টুপির মাথায় বসে থাকবে কোনো মৃত পাখি বা হরিণের খুলি। তৈরি হয়ে গেল কুয়ারাওয়াত্তান্না পোশাক। বেশিরভাগ মানুষ এই পোশাকটাকেই বেছে নেন। মাথায় একখানা মরা পাখি কিংবা খুলি থাকলে সাজটা জমকালো হয় বলেই হয়তোবা। এরপরে আসে নেগ্রো পোশাকধারীদের পালা। নেগ্রো পোশাকটা মূলত দাস মালিকদের পোশাকের অনুকরণে বানানো হয়। উঁচু কানাতের চামড়ার বুট, সুন্দর শার্ট, ওয়েস্টকোট ইত্যাদি পরে ফুলবাবু সেজে ঘুরে বেড়ায় নেগ্রোরা। একটা সময়ে কেবল ধনী লোকেরাই এই পোশাক পরত। চল্লিশের দশকে পঙ্গপালের ঝাঁক এসে আন্দিজকে ন্যাড়া করে দিয়ে গিয়েছিল। তাদের কথা স্মরণ করেই তৈরি হয়েছে লাঙ্গোস নামের বিচিত্র পোশাক। নানা রকম চকচকে বস্তু দিয়ে বানানো হয় এই পোশাক। হাতে ঝুলিয়ে নিতে হবে মরা কোনো একটা পাখি। এর বাইরে সবাই যে পোশাকই পরুক না কেন সবগুলোকেই কারাগালো নামে চালিয়ে দেওয়া হয়। কারাগালো যারা পরে তারা মিছিলে অংশ নেয়, নাচ গান হৈহুল্লোড় সবই করে, শুধু মারামারিতে কোনো অংশ নেয় না। পরিশেষে একটি ছোট্ট তথ্য দেয়া যাক। প্রত্যেক মারামারি শেষে একটি কাজ বাধ্যতামূলকভাবে করতে হয়, সেটি হলো হারুক বা জিতুক প্রতিপক্ষের সাথে করমর্দন ও আলিঙ্গন করতেই হবে। বেশিরভাগ সময়ই দেখা যায় কষে ধস্তাধস্তি করার পর এই সামান্য সৌজন্যটুকুই সরল পাহাড়িদের বিরোধ মেটাবার জন্য যথেষ্ট হয়েছে। অথচ আমাদের আধুনিক সমাজে আইনমাফিক অহিংস পদ্ধতিতে মামলা লড়লেও এটি কোনোভাবেই সম্ভব হয় না। লিমার কর্তারা বেশ কয়েকবার আইন করে তাকানাকুই নিষিদ্ধ করতে চেয়েছিল, কিন্তু পাহাড়িদের প্রতিরোধের মুখে সে পদক্ষেপ বাতিল হয়। নিজেদের স্বতন্ত্রতা রক্ষা করার স্পৃহা তাদের রক্তে, আর সেই ঐতিহ্যের অংশ হিসেবেই টিকে রয়েছে তাকানাকুই।